বলছি নেব না তো নাও তো।
দাও।
No. No. No.
নমস্কার সকলকে। আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে এই মুহূর্তে, যতক্ষণ না আমার গলাটা একদম বসে যায় তার আগেই চলো তোমাদের সঙ্গে আমি এখনকার আমার একটা ডেলি রুটিন তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। আমি আগে রেগুলার হাঁটতে যেতাম, কিন্তু এখন যেহেতু শীতটা একটু পড়েছে, ঘুম থেকেও উঠতে দেরি হয়ে যাচ্ছে আর সেরকম হাঁটতেও যাওয়া হয় না। এখন মোটামুটি সকালে 7:30 থেকে 8টার মধ্যে ঘুম থেকে উঠি, আর তারপরেই আমি খেয়ে নিই একটু লেবু জল। এখন যেহেতু একটু শীত শীত পড়ছে, যার জন্য একটু মধুও অ্যাড করি আর জলটা একটু গরম করে খাই। কিন্তু আমি ভিডিওটা যেদিনকে করেছিলাম না, সেদিন আমি কোনো রকম কোনো মধুও অ্যাড করিনি, আর এমনি আমি নর্মাল জলটাই খেয়েছিলাম। আর তোমরা তো দেখতেই পেলে এই লেবুটা আমি গাছ থেকেই তুলে নিয়ে এলাম আমাদের বাগানের।
লেবুর এত সুন্দর গন্ধ, মনে হচ্ছে এটাই কাঁচা খেয়ে নি কামড়ে। যাই হোক চলো ফেলে দিই।
যেহেতু শুধুই এটা লেবু জল, খুব একটা নাড়ানোর প্রয়োজন পড়ে না, তাও আমি একবার চামচ দিয়ে নাড়িয়ে নিই। তারপর আর কি সকালবেলায় একদম ফ্রেশ ওয়েদার দেখতে দেখতে আমি জলটা খেয়ে নিলাম। আমি এমনিতে খুব খোলামেলা জায়গায় থাকতে পছন্দ করি, মানে সেখানে বড় বড় জানলা থাকবে এমনই। তাই সকালবেলায় উঠেই আমার যে প্রথম কাজটা, আমার যতগুলো রুমে জানলা থাকে সেগুলোই আমি প্রথমে খুলে দিই, যাতে বাইরের ফ্রেশ ওয়েদারের মতো আমাদের রুমের ভিতরটাও সেরকম ফ্রেশ হয়ে থাকে। সব দিক থেকেই কাজে পটু না হলেও আমি টুকটাক বাড়ির একটু কাজকর্ম করি। আমি সেই যে গ্রামের বাড়িতে এসেছি কালী পুজোর সময়, তারপরে আর বাড়ি যাইনি, গ্রামের বাড়িতেই আছি জেঠিমার কাছে। জেঠিমা সব দিকেই একদম কাজের দিক থেকে একাই 100, যদিও আমার খুব একটা কাজ করার প্রয়োজন পড়ে না, তবুও টুকটাক আমার যেটুকু করতে ইচ্ছে করে আমি সেটুকু করে নিই, যদি জেঠিমার কিছুটা হেল্প হয়। আমি তেমন একটা চা খেতে পছন্দ করি না, কিন্তু যেহেতু ঠান্ডাটা পড়ছে কফি খেতে কিন্তু আমি ভীষণই ভালোবাসি। তাই জেঠিমা আমাদের দুজনের জন্যই একটু কফি বানালো। তারপর আমি একটু পড়তে বসি। আমি এই সকালবেলাটা সাধারণত একটু ইংলিশ প্র্যাকটিস করি। নিজে পোস্ট গ্র্যাজুয়েট হওয়ার পরেও কেন জানি না মনে হয় ইংলিশে একটু ইমপ্রুভমেন্ট আমার দরকার, যার জন্য এখন বাড়িতে বসেই আমি সকালের দিকটা একটু ইংলিশটা প্র্যাকটিস করে নিই।
জেঠুমাকে বললাম এসো একটু দুজন মিলে এনার্জি ড্রিঙ্ক খাই। আমার খাওয়ার আগে জেঠিমার একদম পুরো ফিনিশ।
এখানে থাকলে না বারবার চা হয়, যেহেতু জেঠিমা চা খেতে ভীষণ পছন্দ করে, আর এখন একটু চায়ের পরিবর্তে কফিটাই হয়। তো যাই হোক, আমি কফি খাওয়ার পরে বসে গেছি পড়তে, আর আমি দেখে নিচ্ছিলাম যে আজকে আমি কোন চ্যাপ্টারটা পড়বো। এর জন্যই জানো তো ছোটোবেলা থেকেই ইংলিশের ভিতটা মজবুত হওয়াটা ভীষণভাবে জরুরি।
আরে তোমাকে কেমন দেখো ধরে,
ধরেছে পুলিশে।
তোমার চিংগামসা ধরেছে এবার। আর জানো না আমাকে জ্বালাতে তাকে, তাহলে আবার একটা চিংগামসা চলে আসবে, দিয়ে তোমাকে ধরে নেবে, দিয়ে একদম জেলে পুরে দেবে, জানো? এই কথাটা হলো চিংগাম ছেলের কথা। দাঁড়াও, তুমি পচা ছেলে বলছো, আমি একবার পুলিশকে ডেকে নেবো। হা হা হা।
এটা হচ্ছে আমার ভাইপো, যেহেতু ওকে আমি কোনো একটা কারণে পচা ছেলে বলেছি, তাই ও চলে এসেছিল যে মোটু পাতলুতে যে চিংগাম স্যার আছে না, তো সেই আমাকে আর কি ধরে নিয়ে যাবে জেলখানায়। আর ও মোটু পাতলু দেখে আর নিজেকে সবসময় চিংগাম স্যার বলেই ভাবে। আমাদের এখন জানো তো নারায়ণের পালি চলছে, তো তোমাদেরকে একদিন না আমি পুরো নারায়ণের পালিতে কি কি করা হয়, কিভাবে নারায়ণকে সেবা করা হয় পুরোটা দেখাবো। তো যার জন্য জেঠিমা আজকে পুজোর জন্য যা যা লাগে ফুল, তারপর নৈবেদ্য, সেসবেরই আয়োজন করছিল। আমাদের চণ্ডী মণ্ডপে নারায়ণের শিলামূর্তি আছে, যার নিত্যদিন পূজা হয়। আমাদের পালি চলে 20 দিন মতো। এটাই হচ্ছে আমাদের মন্দির। তাই নারায়ণের ভোগ নিবেদনের জন্য যে বাসনগুলো রাখা থাকে সেগুলোই একটু জেঠিমা পরিষ্কার করে মুছে নিচ্ছিল। এগুলো সকালে একজন ধুয়ে দিয়ে যায়। তোমরা হয়তো দুর্গাপুজোর ভিডিওগুলোতে দেখেছো, আমাদের মায়ের মূর্তি সারা বছর থাকে, পরের বছর মহালয়াতে তার বিসর্জন হয়।
খেপু, তুমি কাদেরকে নিয়ে খেলছো?
কি চকা লুসি দেখি।
কোনটা চকো আর কোনটা লুসি দেখিয়ে দাও, কই দেখি।
ইয়া ইয়া চকো।
ওটা কে? আর ওটা?
এটা লুসি।
আচ্ছা, আর এই চকো কে হয় তোমার?
বুনু।
হ্যাঁ, আর ওটা?
ওটা তোমার ভাই।
তাই? কই দেখি চকর মুখটা দেখাও, ঠিকভাবে দেখাও।
এই মুখটা দেখাচ্ছি।
দেখাও তোমার চকর মুখ দেখাও ভালো করে। আস্তে আস্তে।
আর
এবার লুসিকে দেখাচ্ছে, দূর থেকে দেখাও, দূর থেকে। এ হ্যাঁ, এটা কে হয় তোমার?
লুসি।
ভাই। হ্যাঁ, বেশ যাও তুমি বসো বসো বসো।
আমাদের গ্রামের দিকে এটা আছে জানো তো, যে কেউ কোথাও ঘুরতে গেলে প্রসাদ দিয়ে যায়। তো আমাদের পাশের বাড়ির একটা কাকু কাকিমা পুরী বেড়াতে গিয়েছিল, তাই তারাই প্রসাদ দিয়ে গেল।
কেন
ভালো পিসিকেও দিস, ভালো পিসির এই দুটো। হুম
বলবি নেবো না তো না তো না না এই না।
হুম হুম।
এই পাঁপড়গুলো জানো তো ওর আবদারেই ভাজা হয়েছে। ও প্লেট নিয়ে বসেছিল যে কখন পাঁপড় ভাজা খাবে। এদিকে আমাদের নারায়ণের পুজোটাও হয়ে গেছে। যে চিড়েটা দেওয়া হয়েছিল সেটাই এখন জেঠিমা নিয়ে এলো। এটাতে একটু দুধ দিয়ে মেখে সেই প্রসাদটা আমরা সবাই মিলে খেয়ে নেব। তারপর স্নান টান সেরে নিলাম। আর আমার এমনিতেই ঠান্ডা লাগার ভীষণ ধাত, তাই শীতকালটা অন্তত চেষ্টা করি একটু তাড়াতাড়ি স্নানটা সেরে নেবার। আর আমার স্কিন না এমনিতেই প্রচণ্ড ড্রাই, আর শীতকালে তো মানে কোনো কথাই থাকে না। আর আমি না এমনিতে কোনো কিছু মাখতে সেরকমভাবে পছন্দ করি না। এই শীতকালটা কোনো রকমে একটু বডি লোশনটা লাগাই, যদিও বডি অয়েলটা আমি একদম মানে তেল মাখতে আমি একদমই পারি না বা পছন্দ করি না। যেহেতু আমি এমনিতেই একটু বেশি শীত কাতুরে, তাই সব দিক দিয়ে আমার মানে শীতকাল একদমই অপছন্দের। তাও একটু স্কিন কেয়ার করে নিই, যেহেতু শীতকাল সেহেতু তো একটু আধটু করতেই হবে, নচেত আরও স্কিন একদম ড্রাই হয়ে যাবে। টোনারটা অ্যাপ্লাই করার পরে আমি একটু নিভিয়া ক্রিমটা মেখে নেবো, কারণ এটা যথেষ্ট লাইট ওয়েট, তেমন প্যাচপেচে ভাব এরকম থাকবে। তেল বা ক্রিম কোনোটাই আমি মানে মাখতে সেরকমভাবে পছন্দ করি না। এর আগে আমি অনেকগুলোই ক্রিম ব্যবহার করেছি, কিন্তু সেভাবে আমার কোনোটাই এতটা লাইট ওয়েট মনে হয়নি। তাই এই সারা শীতকাল বলতে পারো আমি নিভিয়াটাকেই ইউজ করি। আচ্ছা, তোমরাও কিন্তু আমাকে কোল্ড ক্রিম সাজেস্ট করতেই পারো, একদম লাইট ওয়েট, যেটাই কোনো প্যাচ পেচি ভাব থাকবে না। এরপরে আমি একটু লিপ বামটা লাগিয়ে নেবো। জানো লিপ বামটা খুলেই দেখছি, লিপ বামের ঢাকনাটা খুলেই দেখছি যে ওটাই না লিপস্টিক ভরা রয়েছে। তো ভাবলাম যে না, এটার ওপরে এক্সপেরিমেন্টটা নিশ্চয়ই আমার বুনুই করেছে, কারণ ওই রকম এক্সপেরিমেন্ট তো আমি আগে করিনি, নইলে আমি জানতাম। তাই অগত্যা একটুখানি ভেসলিনই লাগিয়ে নিলাম। এখন আমি দুপুরের খাবারটা সেরে নিচ্ছি। আজকে জেঠিমা বানিয়েছে আমার পছন্দের ডুমুরের তরকারি, কচু সিদ্ধ, আমড়ার চাটনি, পোস্ত, ডাল। তো এই দিয়েই আজকে জেঠিমার আমি লাঞ্চটা সেরে নিলাম।
এই শীতকাল পড়েছে আর আমার নিত্যদিনের কাজ এখন দুপুরবেলায় ভাত টাত খেয়ে দিয়ে চুল শুকানো আর নিউজ পেপার পড়া। যেহেতু এখন ছোটো দিনের বেলা, তাই ঠিকভাবে ঘুমোনোও যায় না। আর ঘুমিয়ে গেলেও সন্ধ্যাবেলায় উঠে তখন শরীরটা বেশ ম্যাচ ম্যাচ করে, একদমই ভালো লাগে না। তার জন্য এখন একদমই দুপুরবেলা আর ঘুমোই না। নিউজ পেপার বা ভিডিও এডিটিং বা কোনো ম্যাগাজিন পড়েই এই দুপুরবেলাটা আমি কাটিয়ে দিই। আর তোমরা কিভাবে শীতকালের দুপুরটাকে কাটাও সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারো। জানো তো, যখন আমি হোস্টেলে থাকতাম তখন এই শীতের দুপুরবেলাটা জুনিয়র সিনিয়র সবাই মিলে ছাদে যেতাম। কেউ পড়াশোনা করতো, কেউ লেপ কাঁথা রোদে দিত, কেউ আবার চুল শুকাতো। কিভাবে যে চোখের পলকেই দুপুরবেলাটা পেরিয়ে যেত, ওই দিনগুলো না ভীষণভাবে মিস করি। আচ্ছা, বলে না যে যেটা খোঁজে সে সেটাই পায় আর কি। তো আমি না ভীষণভাবে গাছ লাগাতে পছন্দ করি। তো এই দেখো, আমি নিউজ পেপারেই সেটাই পেয়ে গেছি, মানে যে যেটা পছন্দ করে সেটাই চলে আসে তার সামনে। তাই মিনি গার্ডেনের পরিচর্যা নিয়েই দুপুরটা কেটে গেল আমার। আচ্ছা, তোমাদেরকে আমি একটা জিনিস দেখাই। এটা হয়তো মুখ শুদ্ধি, আশা করি সকলেই খেয়েছো। এগুলো বেশিরভাগ ট্রেনে বিক্রি করে, একটা কৌটোর দাম হয়তো 100 টাকা। তো এটা আমি প্রায় শেষ করে দিচ্ছি বলা যেতে পারে। বিকেলবেলা আমার বাড়িতে যে ফলটুকু থাকে, কখনো কমলা লেবু, কখনো আপেল বা কখনো কলা, যেটাই থাকে না কেন, আমি বিকেলবেলা একটা করে ফল খেয়ে থাকি। আর তোমাদেরকে একটা জিনিস শেয়ার করার আছে, তোমাদের ঘরে হয়তো অনেকেরই বাচ্চা বা বয়স্ক থাকে, তো তাদেরকে না তোমরা এভাবে ফলটা কেটে দিতে পারো। মানে অনেকেই বয়স্কদের দাঁতের সমস্যা থাকে, যে যে কারণে তারা খেতে পারে না বা বাচ্চারাও খেতে পারে না। তো তোমরা এভাবে ওদেরকে মিনি চপারের মাধ্যমে গ্রেট করে দিতে পারো, অথবা গ্রেটারের সাহায্যেও তোমরা গ্রেট করে কিন্তু অনায়াসেই ফল টলগুলো খাওয়াতে পারো। সিদ্ধ করে খাওয়ানোর চেয়ে এরকমভাবে গ্রেট করে বা এরকম করে মিহি করে চপ করে খাওয়ালে কিন্তু বেশি টেস্ট পাওয়া যায়। আমার ঘরে যেহেতু আমার জেঠুর সেভাবে দাঁত নেই, তাই আমি জেঠুকে এভাবেই মিনি চপারের সাহায্যে ছোট ছোট করে চপ করে দিই। আর আমি তার সঙ্গে একটু নুন আর এই ক্যাচের যে চাট মশলাটা হয় না, ওই দুটো একটু মিক্স করে দিই, যাতে টেস্টটা আর একটু ভালো লাগে। ব্যাস, আমার দিনগুলো এভাবেই কেটে যাচ্ছে। ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আজ আসি, দেখা হবে অন্য একটি ভিডিওতে।